ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব আর্য আর অপর্ণার ভালোবাসার সম্পর্কে তৈরি হতে চলেছে এবার নতুন বিচ্ছেদ। ইতিমধ্যেই আর্য আর অপর্ণার প্রেমে ভাঙানি দিতে গল্পে হাজির হয়েছে ডক্টর হিন্দোল, যে কিনা অপর্ণার বাবাকে কাকাবাবু নামে ডাকতে শুরু করে দিয়েছে। আবার ডক্টর হিন্দোল যে কিনা অপর্ণাকে বলেছে, আপনি আমায় ডক্টর বলে ডাকবেন না, হিন্দোল বলে নাম ধরেই ডাকবেন, আমার শুনতে খুব ভালো লাগে। আর সেই একই ছন্দে আর্য স্যারকে খারাপ চোখে দেখতে শুরু করে দিয়েছে অপর্ণার মা ও বাবা মিলে। তাই দর্শকদের এবার মন খারাপের দিন এগিয়ে এলো, কারণ আর্য এবং অপর্ণার ভালোবাসাকে সরিয়ে দিতে অপর্ণার বাবা ও মা বিয়ের ঠিক করবে ডক্টর হিন্দোলের সাথে অপর্ণার। বাবা ও মায়ের মাথার দিব্যি শুনে বাবা মায়ের প্রাণ রক্ষা করতে অপর্ণা নেবে এই হঠকারী বিয়ের সিদ্ধান্ত। তাই জোর কদমে তৈরি হতে চলেছে আর্য এবং অপর্ণার মধ্যে চরম ভুল বোঝাবুঝি। অন্যদিকে দেখা যায় কিঙ্কর আর মীরা এই খবর পেয়ে তারা ভীষণই খুশি। প্রথম থেকেই যদিও তারা চাইছিল অপর্ণাকে আর্যর জীবন থেকে সরিয়ে দিতে, তাই এবার কিঙ্কর অপর্ণার মা বাবার চোখে অপর্ণাকে ছোট করতে বাড়িতে পাঠায় ফেক প্রেগনেন্সি রিপোর্ট, যা দেখে চমকে উঠবে অপর্ণার মা ও বাবা। তারা আরও রেগে যাবে আর্য সিংহ রায়ের ওপর। তবে এই পরিস্থিতিতে ডক্টর হিন্দোল সাহায্যের হাত বাড়িয়ে দেবে তার কাকাবাবুর দিকে। সে প্রমাণ করে দেবে এটা কেউ চক্রান্ত করে এটা করেছে, মেডিকেল সায়েন্সের অপব্যবহার করা হয়েছে। এভাবেই কিঙ্কর তার চাল চালতে থাকবে। আর মীরা তো ইতিমধ্যেই অপর্ণার বাবার মনের মধ্যে বিষ অলরেডি ঢুকিয়ে দিয়েছে। তাই এবার ক্রমশ তৈরি হবে আর্য আর অপর্ণার মধ্যে দূরত্ব। তবে এখন দেখার বিষয় রাজলক্ষ্মী কি পারবে আর্য আর অপর্ণাকে এক করতে? তবে আপনাদের কিছুদিন আগে যেমনটাই জানিয়েছিলাম ডক্টর হিন্দোল নামে নতুন ক্যারেক্টার আসছে গল্পে, ঠিক তেমনই আজ জানাবো গল্পে এবার আসছে আর্য সিংহ রায়ের মা। আপনারা তো সকলেই জানেন রাজলক্ষ্মী হলো আসলে রাজনন্দিনীর মা, অর্থাৎ আর্য সিংহ রায়ের শাশুড়ি মা। তাই এবার খুব শীঘ্রই সামনে আসবে শঙ্কর আর কিঙ্কর দুই ভাই কিভাবে আর্য সিংহ রায় হয়ে উঠল সেই কাহিনী। আর সেই সূত্র ধরেই এন্ট্রি নিতে চলেছে আর্য সিংহ রায়ের মা হিসেবে নতুন মুখ গল্পে। তো বন্ধুরা, আপনারা কারা কারা চান ডক্টর হিন্দোলকে ইতিমধ্যেই গল্প থেকে অবশ্যই যেন বাদ দেওয়া হয়, কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।